আসসালামু আলাইকুম, আমি নাহিদ, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোনো কোম্পানির Fundamental Analysis কীভাবে করতে হয় এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, Fundamental analysis কীভাবে করতে হয় সেটা জানার আগে আগে জানা উচিত Fundamental analysis আসলে কী এবং কেন আপনি কোনো কোম্পানির Fundamental analysis করবেন। দেখুন, Fundamental analysis বলতে বোঝায় কোনো কোম্পানি লাভে চলছে নাকি লোকসানে চলছে এই বিষয়ে বিচার বিশ্লেষণ করা। এবার আসা যাক Fundamental analysis আপনি কেন করবেন। দেখুন, আপনি যদি কোনো শেয়ার লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য ক্রয় করতে চান বা কোনো শেয়ার ক্রয় করার পরে সেই শেয়ারটা যদি আপনি এক বছরের অধিক সময়ের জন্য ধরে রাখতে চান, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনার সেই কোম্পানির Fundamental analysis অবশ্যই করা উচিত যে কোম্পানির শেয়ার আপনি ক্রয় করতে চাচ্ছেন। তো এখন প্রশ্ন হলো যে আপনি কিভাবে আপনি একটা কোম্পানির Fundamental analysis করবেন, তো সেটা জানার জন্য চলুন স্ক্রিনে যাওয়া যাক।
অ্যানুয়াল রিপোর্ট বের করার জন্য আমি সর্বপ্রথম গুগলে যাব। গুগলে গিয়ে আমি সেই কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট খুঁজবো যে কোম্পানির আমি Fundamental analysis করতে চাই। তো আমি এখানে লিখব free download I T consultant P L C annual report, কারণ আমি IT consultant PLC কোম্পানির অ্যানুয়াল রিপোর্টটা দেখতে চাই। লিখে সার্চ করলাম, তো আমার সামনে অ্যানুয়াল রিপোর্ট অপশন চলে এসেছে। তো আমি অ্যানুয়াল রিপোর্টের উপর ক্লিক করব। ক্লিক করার পর IT consultant কোম্পানির বিগত কয়েক বছরের অ্যানুয়াল রিপোর্ট আমার সামনে চলে এসেছে। তো আমি সবগুলো না দেখে আমি লেটেস্ট যে অ্যানুয়াল রিপোর্টটা এসেছে বা পাবলিশ হয়েছে সেটার উপরে আমি ক্লিক করব। তো আমি এখানে ডান সাইডে ক্লিক here option রয়েছে, আমি ডান সাইডে ক্লিক here অপশনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার সামনে IT consultant PLC কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট চলে এসেছে। তো আমি এই কোম্পানির Fundamental analysis করব। তো আমি সর্বপ্রথম বড় করে নেব আপনাদের বোঝানোর সুবিধার্থ। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে বিগত পাঁচ বছরের অ্যানুয়াল রিপোর্ট অ্যানালিসিস করা হয়েছে। তো এখানে আমি ডান পাশে যে দেখতে পাচ্ছি উনিশ বিশ অর্থ বছর, তারপরে বিশ একুশ অর্থ বছর, তারপরে একুশ বাইশ অর্থ বছর, তারপরে বাইশ তেইশ এবং সর্বশেষ তেইশ চব্বিশ অর্থ বছর। তো আমি সর্বপ্রথম টোটাল অ্যাসেট দেখব। টোটাল অ্যাসেটস আমি দেখতেছি ডান পাশ থেকে বাম পাশে যাচ্ছি, আমি দেখতেছি প্রত্যেক বছরই টোটাল অ্যাসেট ইনাদের বেড়েই চলেছে। এটা খুব ভালো একটা লক্ষণ। তারপরে আমি যেটা দেখব সেটা হলো ইনাদের রিটার্ন আর্নিংটা কীরকম। রিটার্ন আর্নিং দেখলে আমি বুঝতে পারবো এই কোম্পানি লাভে চলছে নাকি লসে চলছে। আমি দেখছি দুশো চৌত্রিশ কোটি ছিল, তারপরে সেটা বেড়ে দুশো উনষাট কোটি হলো, তারপরে সেটা বেড়ে চারশো চুয়াল্লিশ কোটি হলো, তারপরে সেটা বেড়ে ছয়শো উননব্বই কোটি হলো, তারপরে সেটা বেড়ে নয়শো বাইশ কোটিতে দাঁড়ালো। রিটার্ন আর্নিংও ভালো, লক্ষণ ভালো বোঝা যায় এই কোম্পানি।
এরপরে আমি রেভিনিউ অ্যান্ড প্রফিট অ্যানালাইসিস করব। সর্বপ্রথম আমি রেভিনিউ দেখব। রেভিনিউ আমি ডান পাশ থেকে দেখতেছি প্রত্যেক বছর ইনাদের রেভিনিউ বেড়েই চলেছে, কমতির দিকে নাই, অর্থাৎ ইনারা লাভের আছেন, লোকসানে নেই। এরপরে আমি যেটা দেখব সেটা হলো কোম্পানির গ্রস প্রফিট। গ্রস প্রফিট ডান দিক থেকে আমি দেখতেছি প্রত্যেক বছর ইনাদের গ্রস প্রফিট বেড়েই চলেছে, কমতির দিকে নেই, অর্থাৎ ইনারা লাভে আছেন, লোকসানে নয়। এরপরে আমি কি দেখব? এরপরে আমি দেখব হলো ইপিএস, আর্ন পার শেয়ার কত, ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স ছিল, তারপরে এটা বেড়ে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর, তারপরে এটা বেড়ে ওয়ান পয়েন্ট এইট সেভেন, তারপর two point four four five, তারপরে two point nine eight. Earn per শেয়ারও প্রত্যেক বছর বাড়ছে, এটা একটা ভালো লক্ষণ। তারপরে এবার দেখবো net asset value per share কেমন। নেট অ্যাসেট ভ্যালু পনেরো পার্সেন্ট, তারপরেও পনেরো পার্সেন্ট, তারপরেও সতেরো, তারপরে উনিশ, তারপরে বিশ পয়েন্ট সেভেন ফাইভ, এটাও ভালো লক্ষণ। তারপরে আমি দেখবো ক্যাশ ডিভিডেন্ড এনারা কেমন দিয়েছিল। ক্যাশ ডিভিডেন্ড আমি উনিশ বিশ অর্থ বছরে দেখছি এনারা নয় পার্সেন্ট দিয়েছিল, তারপরে বিশ একুশ অর্থ বছরে এনারা পাঁচ পার্সেন্ট, তারপরে একুশ বাইশে ছয় পার্সেন্ট, তারপর বাইশ তেইশে দশ পার্সেন্ট, তারপর তেইশ চব্বিশে এগারো পার্সেন্ট। অর্থাৎ ডিভিডেন্ডও এনারা প্রত্যেক বছর ভালোই দিচ্ছেন। এরপরে আমি ইনাদের রেভিনিউটা দেখব। রেভিনিউ উনিশ বিশ, বিশ একুশ, একুশ বাইশেও, তারপর বাইশ তেইশ, তেইশ চব্বিশ প্রত্যেক বছর বেড়েই চলেছে, কমতির দিকে নেই। তাহলে বলা যায় যে কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং। তারপরে আমি গ্রস প্রফিট দেখব। গ্রস প্রফিট ছিল চারশো তেরো কোটি, তারপরে সেটা বের হলো চারশো উনষাট, তারপর বের হলো চারশো নিরানব্বই, তারপর বের হলো পাঁচশো পঁয়ষট্টি, তারপর বের হলো সাতশো দুই। অর্থাৎ কোম্পানি লাভের উপরে চলছে, লসে নেই এনারা। তারপরে আমি দেখব নেট প্রফিট আফটার ট্যাক্স ইনারা কেমন। নেট প্রফিট আফটার ট্যাক্সও আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো রেভিনিউ আমি দেখতেছি প্রত্যেক বছর বাড়তির দিকে, কোনোটা কমতির দিকে নেই। তারপরে গ্রস প্রফিটও দেখবো চারশো তেরো থেকে চারশো উনষাট, তারপর বেড়ে চারশো নিরানব্বই, তারপর পাঁচশো পঁয়ষট্টি, তারপর সাতশো দুই। এরপরে নেট প্রফিট আফটার ট্যাক্স একশো আটচল্লিশ, একশো অষ্টানব্বই, দুশো চল্লিশ, তিনশো পনেরো, তিনশো তিরাশি। অর্থাৎ নেট প্রফিট আফটার ট্যাক্সও প্রত্যেক বছর বাড়তির দিকে। তাহলে ইনারা লাভে রয়েছেন, লোকসানের নেই। এরপরে আমি যেটা দেখব সেটা হলো আমি প্রফিটাবিলিটি রেশিও আমি অ্যানালাইসিস করব। শুরুতে আমি গ্রস মার্জিন দেখব একত্রিশ পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্ট, উনপঞ্চাশ পার্সেন্ট, সাতচল্লিশ পার্সেন্ট, তারপরে বেড়ে একান্ন পার্সেন্ট, অর্থাৎ গ্রস মার্জিন প্রত্যেক বছর বাড়ছে। এরপরে পিই রেশিও, পিই রেশিও আমি চব্বিশ থেকে তেইশ, তেইশ থেকে সতেরো, সতেরো থেকে তারপর সতেরো, তারপরে চোদ্দো, তো প্রাইস আর্নিং রেশিও যত আমি দেখছি প্রত্যেক বছর কমতির দিকে। এখানে বলে রাখা ভালো যে প্রাইস আর্নিং রেশিও যত কম হবে ততই ভালো, কারণ প্রাইস আর্নিং রেশিও বলতে বোঝায় একটা কোম্পানি একটা শেয়ারে কত টাকা বিনিয়োগ করা লাগবে লাভ করার জন্য। তো এখানে যত কম টাকা বিনিয়োগ করা লাগবে ততই ভালো। তো এরপরে আমি দেখব কোনটা দেখব, রিটার্ন অন অ্যাসেট কীরকম। রিটার্ন অন অ্যাসেট আমি দেখছি পাঁচ পার্সেন্ট ছিল, তারপর সাত পার্সেন্ট হলো, তারপরে একুশ বাইশ অর্থ বছরে নয় পার্সেন্ট হলো, তারপরে দশ পার্সেন্ট, তারপরে এগারো পার্সেন্ট, অর্থাৎ রিটার্ন অন অ্যাসেটও ভালো। এরপরে আমি কোনটা দেখব, return on equity after tax সাত পার সাত পার্সেন্ট ছিল, তারপরে বিশ একুশ অর্থ বছরে নয় পয়েন্ট সেভেন সিক্স পার্সেন্ট হলো, একুশ বাইশে বেড়ে তারপরে সেটা হলো বারো, তারপরে সর্বশেষ তেইশ চব্বিশ অর্থ বছর চোদ্দো পার্সেন্ট, অর্থাৎ return on equity after tax প্রত্যেক বছর বাড়তির দিকে। তারপরে ডেপ্ট টু ইকুইটি রেশিও কেমন, ডেপ্ট to equity ratio zero point four one, তারপর zero point three eight, zero point one, zero point two six, zero point three three, অর্থাৎ return on equi ডেপ্ট to equity ratio প্রত্যেক বছর কমতির দিকে। তো এই ক্ষেত্রে বলে রাখা ভালো, ডেপ্ট টু ইকুইটি রেশিও যত কম হয় ততই আরও ভালো, এক পার্সেন্টের নিচে হলে আরও ভালো। এরপর ইপিএস দেখবো ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স, তারপর বেড়ে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর, তারপর বেড়ে ওয়ান পয়েন্ট এইট সেভেন, তারপর বেড়ে কত টু পয়েন্ট ফোর ফাইভ, তারপর বেড়ে এটা তেইশ চব্বিশ অর্থ বছর টু পয়েন্ট নাইন এইট, অর্থাৎ ইপিএসও ভালো প্রত্যেক বছর বাড়তির দিকে। এরপরে আমি কি দেখব, এরপরে আমি দেখব ডিভিডেন্ড পে আউট রেশিও বিশ পার্সেন্ট, তারপর বেড়ে বত্রিশ পার্সেন্ট, তারপরের বছর বত্রিশ পার্সেন্টে ছিল, তারপরের বছর একচল্লিশ পার্সেন্ট হলো, তারপর পরের বছর চৌত্রিশ পার্সেন্ট হলো, অর্থাৎ মোটামুটি বলা যায় যে ঠিকঠাকই আছে। এরপরে নেট অ্যাসেট ভালো পনেরো পার্সেন্ট, তারপরের বছরও পনেরো পার্সেন্ট, তারপরের বছরও সতেরো, তারপরের বছর উনিশ, তারপরে বিশ, অর্থাৎ নেট অ্যাসেট ভ্যালু বাড়তির দিকে। তো বলা যায় ওভারঅল কোম্পানির ফাইন্যান্সিয়ালি কন্ডিশন ভালো বা কোম্পানির লাভের দিকে আছে, লসের দিকে নেই। তো এই ক্ষেত্রে যারা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য প্ল্যানিং করতেছেন তাদের জন্য বলা যায় IT consultant PLC কোম্পানিটা ফান্ডামেন্টালি স্ট্রং বা এনারা ফান্ডামেন্টালি মজবুত। যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন এই কোম্পানিতে করতে পারেন, এই কোম্পানির ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কোনো কোম্পানির Fundamental analysis করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হবো। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।